10ই নভেম্বর দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের ঘটনায় দেশের নিরাপত্তা মহলে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। এই ঘটনার তদন্তে বড় সাফল্য পেয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা বা NIA. গ্রেপ্তার করা হয়েছে কাশ্মীরের সাম্বোরা পাম্পোর এলাকার বাসিন্দা আমির রশিদ আলীকে। বিস্ফোরণে ব্যবহৃত সাদা রঙের হিউন্ডাই i20 গাড়িটি তার নামেই নথিভুক্ত ছিল। দিল্লিতে ব্যাপক তল্লাশির পর তাকে আটক করে তদন্তকারীরা। তদন্তে জানা গিয়েছে, আমির রশিদ আলী আত্মঘাতী হামলাকারী উমর উন নবীর ঘনিষ্ঠ সহযোগী। দুজনে মিলেই বিস্ফোরণের ষড়যন্ত্র কষেছিল। গাড়ি কেনা থেকে হামলার পরিকল্পনা সবকিছুতেই যুক্ত ছিল এই আমির। পরে সেই গাড়িতেই বিস্ফোরক ভরে চালানো হয় হামলা। উমর উন নবী বা মোহাম্মদ উমেরকে ফরেন্সিক পরীক্ষায় মৃতদেহ শনাক্ত করে আত্মঘাতী চালক হিসেবে নিশ্চিত করা হয়েছে। পেশায় চিকিৎসক এবং ফরিদাবাদের আল ফালা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক উমরের জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকা সকলকে বিস্মিত করেছে। তার আরেকটি গাড়িও বাজেয়াপ্ত করেছে তদন্তকারীরা। পাশাপাশি অন্তত 73 জন সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করেছে NIA, যার মধ্যে বিস্ফোরণে আহত ব্যক্তিরাও রয়েছে। এবারে এই বিস্ফোরণের ঘটনায় বা এই যে 10ই নভেম্বরের যে ভয়াবহ বিস্ফোরণ, তাতে অন্তত একাধিক মৃত্যু হয়েছে, 10 জনের বেশি মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। প্রথমে মৃতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি তৈরি হলেও পরে 10 জনের মৃত্যুর কথা প্রকাশ্যে আসে। বহু মানুষ আহত হন এবং এখনো চিকিৎসাধীন। NIA জানিয়েছে, তদন্ত এখন বহু রাজ্যে ছড়িয়ে পড়েছে। দিল্লি, জম্মু কাশ্মীর, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্যের পুলিশ প্রশাসনের সঙ্গে সমন্বয়ে তদন্ত চলছে। আপনাদের জানিয়ে রাখি, NIA এই তদন্তে পশ্চিমবঙ্গেও লিঙ্ক খুঁজে পেয়েছে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের লিঙ্ক খুঁজে পেয়েছে। এই বিস্ফোরণের নেপথ্যে যে বড়সড় জঙ্গি নেটওয়ার্ক রয়েছে তার ইঙ্গিতও মিলেছে তদন্তে। শিক্ষিত পেশাজীবীদের নিয়ে গঠিত একটি তথাকথিত উচ্চশিক্ষিত জঙ্গি বা জিহাদি চক্র এর সংশ্লিষ্টতা সন্দেহ করা হচ্ছে, যেটাকে white collar module বা ডক্টর মডিউল বলা হচ্ছে। উমর উন নবীর পুলওয়ামার বাড়ি ইতিমধ্যেই প্রশাসনের তরফে ভেঙে ফেলা হয়েছে। বিস্ফোরণের পর থেকেই বিভিন্ন এলাকায় অভিযান, জিজ্ঞাসাবাদ ও প্রমাণ সংগ্রহ চলছে। তদন্তকারীদের দাবি, এই হামলার নেপথ্যে কারা কারা যুক্ত পুরো নেটওয়ার্ক উদ্ঘাটনে তারা দ্রুত এগোচ্ছে।
এবারে এই আমির রশিদকে গ্রেপ্তার করা, তাকে হেফাজতে নেওয়া, এটা একটা বড় লিড NIA এর জন্য মনে করা হচ্ছে। এবং এই ওমর রশিদকে জিজ্ঞাসাবাদ করে এই যে white collar module বা ডক্টর মডিউলের যে খবর পাওয়া গিয়েছে বা পর্দা ফাঁস হয়েছে, সেটা সম্পর্কে আরো তথ্য কিন্তু জানতে পারা যেতে পারে। তদন্তকারীরা জানাচ্ছেন, আলফালাহ বিশ্ববিদ্যালয়ের কাছে নিজের ভাড়া বাড়িতেই বোমা তৈরির ল্যাবরেটরি গড়ে তুলেছিল উমর। সেখানে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা চলত। আর পাকিস্তানে অবস্থানরত জৈশ জঙ্গি সংগঠনের হ্যান্ডলাররাই তাকে বিস্ফোরক তৈরির প্রশিক্ষণ দিত। উমর যে i20 গাড়িতে আইডি রেখেছিল তা সে নিজের বাড়ির ভিতরেই প্রস্তুত করেছিল, মানে তার ভাড়া বাড়িতে। তদন্ত রিপোর্ট অনুযায়ী সেই বিস্ফোরক সঠিকভাবে অ্যাসেম্বল হলে লালকেল্লার সামনে বিস্ফোরণ আরো ভয়াবহ হতে পারত। বিস্ফোরণের সময় ট্রাফিক সিগন্যালে গাড়িটি দাঁড়িয়েছিল, ফলে নিহতের সংখ্যা এক লহমায় অনেক বেড়ে যেতে পারত বলে আশঙ্কা তদন্তকারীদের। অনেক বিশেষজ্ঞই আবার বলছেন, শুধুমাত্র একটি জায়গায় নয়, ভারতের বেশ কিছু জায়গায়, একাধিক জায়গায় একই সময় এই বিস্ফোরণ করানো ছিল হচ্ছে মূল টার্গেট। যদিও কোনো কারণে সেই টার্গেট কোনোভাবে হয়তো মিস হয়েছে। তা না হলে যারা প্রতিরক্ষা বিশেষজ্ঞ বা যারা এই সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর রাখেন তারা বলছেন, দেশের একাধিক জায়গায় যদি এই রকম ভাবে এই একই কায়দায় বিস্ফোরণ হতো তাহলে সেই সংখ্যাটা একাধিক, মানে একাধিক বলতে শুধুমাত্র এই 10 জন বা 12 জনে সীমিত থাকতো না, সেটা বহু সংখ্যক মৃত্যু হতো, এমনটাই আশঙ্কার জায়গা তৈরি হয়েছে। উমরের বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল এবং জানেন, উমরের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে তদন্তকারী দল যা পেয়েছে তাতে প্রমাণ মিলেছে সে নিয়মিত বোমা বানানোর চর্চা করত। বাড়ির একটি ঘরকে পুরোপুরি ল্যাবরেটরিতে বদলে ফেলেছিল। উদ্ধার হয়েছে নানা পরীক্ষার সরঞ্জাম, পাউডার, রাসায়নিকের বোতল, ডেটোনেটর, তার, কাটিং টুল এবং সন্দেহজনক বিস্ফোরক মিশ্রণ। এই সূত্রে তদন্ত এগোয় অনেকটাই এবং যখন ফরিদাবাদ থেকে গ্রেপ্তার হয় মুজাম্মিল শাকিল, এই উমারের আরেক সাগরেদ, জেরায় সে স্বীকার করে পাকিস্তানি হ্যান্ডলার ফয়সাল হাসিম ও উকাশার সঙ্গে টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ ছিল তার ও সহ অভিযুক্ত আদিলের। পাকিস্তান থেকেই উমরের কাছে পাঠানো হয়েছিল বোমা তৈরির ভিডিও নির্দেশিকা, মানে কিভাবে বোমা তৈরি করতে হবে ভিডিওতে সেই নির্দেশিকা বা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। তদন্ত চলাকালীন ফরিদাবাদের দুই জায়গা থেকে উদ্ধার হয় 358 কেজি এবং 2563 কেজি বিস্ফোরক, যা গোটা জিহাদি মডিউলের বিপজ্জনক পরিসর তুলে ধরে। তদন্তকারী সংস্থার মতে এটি কোনো সাধারণ নাশকতাকারী দলের কাজ নয়।
বরং সুসংগঠিত হোয়াইট কলার টেরর নেটওয়ার্ক। গোয়েন্দারা জানতে পেরেছে লালকেল্লার কাছে বিস্ফোরণের মূল অভিযুক্ত মোহাম্মদ উমর, তার অ্যাকাউন্টে 20 লক্ষ টাকা পাঠানো হয়েছিল। গোয়েন্দাদের অনুমান এই উমারই বিস্ফোরণটা ঘটিয়েছে। তার সঙ্গে সন্ত্রাসবাদী কার্যকলাপের যোগও পাওয়া গিয়েছে। সূত্রের খবর, হাওয়ালার মাধ্যমে এই বিপুল পরিমাণে টাকা বাইরে থেকে পাঠানো হয়েছিল। স্বাভাবিকভাবেই এই ঘটনায় পাক যোগের তথ্য সামনে আসছে। মনে করা হচ্ছে পাকিস্তান থেকে এসেছিল টাকা, তবে এ বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য মেলেনি। গত 10ই নভেম্বর দিল্লির লালকেল্লার মেট্রো স্টেশনের গেটের 1 নম্বর গেটের সামনে গাড়িতে বিস্ফোরণ হয়। সেই সময় ওই গাড়িতে এই জিহাদি উমর উপস্থিত ছিল এবং সেই এই ফিদায়ে হামলাটি করেছে বলে জানতে পারা যাচ্ছে। দিল্লি বিস্ফোরণের ঘটনায় আইইডি ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হয় জিহাদি উমর নবীর বাড়ি। দিল্লিতে লালকেল্লার সামনে গত 10ই নভেম্বর এই জিহাদি গাড়ি বিস্ফোরণ ঘটিয়েছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ছিল এই উমরের বাড়ি, সেটি উড়িয়ে দেয় নিরাপত্তা এজেন্সি। জানা গেছে এই অ্যাকশন বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার ভোররাতের মধ্যে নেয় কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি। যে গাড়িতে লালকেল্লার সামনে বিস্ফোরণ ঘটানো হয়েছিল সেটিতে উমারই ছিল, তার প্রমাণ মিলেছে, ম্যাচ হয়েছে তার ডিএনএ। এই বিস্ফোরণে এখনো পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গিয়েছিল প্রথমে, যদিও পরবর্তী সময় জানা যায় যে 10 জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। ডক্টর উমর উন নবী ছিল কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা, পেশায় ডাক্তার। অনেক প্রতিরক্ষা বিশেষজ্ঞ এটা বলছেন যে এই হোয়াইট কলার মডিউলের কথা যেটা বলা হচ্ছে, এখনো তারা যে ঘাপটি মেরে নেই, এটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এটা একটা বড় আশঙ্কার একটা জায়গা এবং অনেকেই বলছে দিল্লির লালকেল্লায় যেটা হয়েছে সেটা শুধুমাত্র একটা ট্রেলার, হয়তো আরো বড় বিস্ফোরণ বা আরো বড় নাশকতার একটা ছক কোথাও না কোথাও তৈরি হচ্ছে, তার ব্লুপ্রিন্ট। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।